আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজ মুরগির গোশ দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি আলুটাকে বড় বড় করে কেটে হলুদের গুঁড়ো লবণ মাখিয়ে গরম তেলে ভেজে নেব। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে। আলু ভালো করে ভেজে নিলে আলু থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা জিরা, এলাচ, দারচিনি আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা একটু ভেজে নেব। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গরম মশলার সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসতে আমি আগে থেকেই আদা রসুন আর নিত্যদিনের সঙ্গে আমাদের রান্নার যা যা লাগে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো সব মিশিয়ে মাংস আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর মাংস ভালো করে মশলার সাথে কষে নেব। মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুর সাথে মাংসটা আর কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে গরম পানি দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নেব। আমার মাংস রান্না হয়ে গেছে, জিরার ফাঁকি দিয়ে দিলাম। এবার মাংসটা নামিয়ে নেব। মাংস রান্না তো হয়ে গেলে এবার আমি মিষ্টি কুমড়া ভাজবো। এই সিজনে মিষ্টি কুমড়াটা খুব মিষ্টি হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তো মিষ্টি কুমড়ার মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে গরম তেলে দিয়ে ভেজে নেব। এভাবে তেলে মিষ্টি কুমড়া ভেজে খেলে খুব স্বাদ হয়। এই মিষ্টি কুমড়াটা আষাঢ় শ্রাবণ মাসে আবার পাঞ্চ হয়ে যায়, এখনই খেতে মজা এই সময়। মিষ্টি কুমড়াটা ভালো করে এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম। আর মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। আমার ভিডিওটা যারা এখন লাইক করেনি, ছোট্ট করে লাইক করে নেবেন, সেই সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ছিল মুরগির গোশ সাথে মিষ্টি কুমড়া ভাজি আর পাতলা ডাল। তো বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।